আপনারা বোধহয় এর মধ্যে শুনেছেন বা খবরেও দেখেছেন যে এবার প্রবাসীও ভোটার হবে তো যদি আমেরিকা থেকে সেটা করে থাকে সেক্ষেত্রে কতগুলো কাজ আছে যে কাজগুলো করতে হবে আমাদেরকে এবং এই কাজগুলো বাংলাদেশে যেরকম ভোটের সময় প্রার্থীরা বা প্রার্থীর প্রতিনিধিরা যেরকম ঘরে ঘরে গিয়ে ভোট চায় বা ভোটার লিস্টের নাম দিয়ে আসে ঠিক একই ভাবে এখানে বোধহয় এনআইডি করতে হবে যারা প্রবাসী আছে উৎসাহ করতে হবে এবং আমাদের পক্ষে শিশুর পক্ষে যাতে তারা ভোট দেয় সেই ব্যবস্থা পঞ্চাশ লক্ষ ভোট টোটালের মধ্যে গেলে কিন্তু তেরো কোটি ভোট হয়ে যাচ্ছে দেশে আছে বারো কোটি পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ তেরো কোটি ভোট হয়ে যাচ্ছে পঞ্চাশ লক্ষ ভোট বিরাট একটা ব্যাপার এই ব্যাপারে আপনাদের বসতে বসে আমরা ইনশাল্লাহ ভাইয়া সমগ্র নর্থ আমেরিকার প্রতি কানাডা সহ সমস্ত জায়গায় আমাদের প্রতিটি ইউনিট নেতা কর্মীদেরকে সংযুক্ত করে এইভাবে আমরা সমস্ত আপনার নির্দেশ মেনে ভোট তালিকা এবং ভোটার

আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি ইনশাআল্লাহ আমরা عليكم আমিও ভালো থাকবেন ভাইয়া ওয়া আলাইকুম আসসালামু আলাইকুম